চাকরি বাতিল হয়েছে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি রাজ্য সরকারের ব্যর্থতার জন্য তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে বলে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল তারাও আজকে তাদের চাকরি আজকে বাতিল সেই সময় থেকে এখনো পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছে যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে নতুনভাবে বিল নিয়েছে বা কোনো অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে প্রথমে আমি বলে দিই আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে আঠারোশো তিনজনের লিস্ট বার করেছে না অযোগ্য বলে আমি বলছি মন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি আরও দুর্নীতি করেছে সেইগুলোকেও চেপে রেখেছে হয়তো কোর্টের আবার সুপ্রিম চর খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে এটা প্রথম আমার কথা দ্বিতীয় কথা আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি থাকবো সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই আমি আমার যারা আইনজীবী আছে তাদেরকে কাছে এটা প্লেস করব তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে যদি এটা যুক্তিযুক্ত কথা হয় আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে আমার থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের তবে আমি আমার কথার মধ্যে ভুলো হতে পারে আমার জানার মধ্যে ভুলো হতে পারে সুপ্রিম কোর্ট যখন একটা পুরো বিষয়ে ভার্ডিক দেয় ওয়ার্ডার দেয় জাজমেন্ট দেয় তারপরে সেই জাজমেন্টকে জাজমেন্টের কে সামনে রেখে বা এগেনস্টে রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিনেন্স বা বিল পাস বিল পাশের পর আইন পরিণত করা যায় কি আমার জানা নাই আমি যতটুকু জানি আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে তখনই এই অর্ডিনেন্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় পক্ষে অর্থাৎ রাজ্যসভা লোকসভায় তারপরও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি আইনসভার মধ্যে পশ্চিমবঙ্গের আইনসভার মধ্যে এটা বলে আসছি তবে একটা কথা জানিয়ে রাখি লাস্ট পাঁচ বছরের কথা বলছি প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের একটাও গ্রহণ করা হয়নি রিজেক্ট করেছে এটাও